রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত উপস্থিতি, আমরা পূর্ব ঘোষণা অনুযায়ী আমাদের অধ্যকার বাংলাদেশ ফরায়েজী আন্দোলন শরীয়তপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত যেই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছিলাম, আপনারা শতব্যস্ততার মধ্যেও এই গরমের মধ্যেও দীর্ঘক্ষণ পর্যন্ত রাজপথে আমাদের সাথে ছিলেন, এজন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। সম্মানিত উপস্থিতি, আজকের এই বিক্ষোভ মিছিল শেষে এই বিক্ষোভ সমাবেশে আমি বাংলাদেশ সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আর কোন ধরনের দেশ বিরোধী ষড়যন্ত্র করলে একটি সংগঠনকে নিষিদ্ধের দ্বার প্রান্তে পৌঁছানো যায় আমার আর জানা নাই। এর চাইতে চাক্ষুষ যারা দেশ, দেশের মানুষ, দেশের জনগণ, দেশের অর্থনীতি, দেশের রাজনীতি, সর্বক্ষেত্রে তারা এদেশকে একটি তাবেদারি রাষ্ট্রে পরিণত করার জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অন্য একটি দেশের হাতে হস্তান্তর করার জন্য, এদেশটাকে আর একটা দেশের অঙ্গরাজ্য রূপান্তর করার জন্য যত ধরনের পায়তারা করা হচ্ছে সবগুলি তারা দিবালোকে প্রকাশ্যে করে যাচ্ছে। অথচ সরকার মহোদয় এই ব্যাপারে সামান্যতম কোনো প্রতিরোধ বা এটাকে নিষিদ্ধ করার সামান্যতম কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। তাই আমরা মারাত্মকভাবে বিচলিত হয়েছি, মারাত্মকভাবে আহত হয়েছি, আমরা মর্মাহত হয়েছি। এজন্য আজ মর্মাহত হয়ে আজ আগত কণ্ঠে স্পষ্ট বাক্যে বাংলাদেশ সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, অনতি বিলম্বে এই সন্ত্রাসী উগ্র সন্ত্রাসী সংগঠন ইসকনের সমস্ত কর্মকাণ্ড এবং ইসকনের সমস্ত বৈধতা বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। আর যদি এরপরও ইসকনের কোন ইন্ধন চলে, ইসকনকে প্রশ্রয় দেওয়া হয়, ইসকনকে যদি এদেশে আবারও ষড়যন্ত্র করার সামান্য সুযোগ দেওয়া হয়, তাইলে আমরা কিন্তু আইন হাতে নিতে বাধ্য হব। তখন আমাদের ভাষা শুধু অনুরোধ আর সরকারের কাছে শুধু দফা দাবি থাকবে না, আইন হাতে নিয়ে প্রত্যেকটা ইসকন সদস্যকে ধরে ধরে রাজপথে সমুচিত জবাব দেওয়া হবে। যদি সেই তদানীন্তনকালের সবচেয়ে বড় শক্তিধর রাষ্ট্র ব্রিটিশকে পিঠের চামড়া পিটে পিটে দূর করতে পারি, ইসকনের মতো একটা চেলাপুটি সংগঠনকে এই দেশ থেকে বিদায় করতে সমস্ত ফরাইজি দরকার নাই, নিম্নমানের দুই চারজন ফরাইজি যথেষ্ট।
কাজেই সরকারকে উদাত্ত আহ্বান আবারও জানাচ্ছি, আমাদের ভদ্র ভাষা আপনারা বোঝার চেষ্টা করবেন, জনতার ম্যান্ডেট বোঝার চেষ্টা করবেন। অনতি বিলম্বে অবশ্যই বাংলার বুকে এই স্কন সংগঠনকে চিরদিনের জন্য নিষিদ্ধ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। ঠিক কিনা?